দাদু ভাই, দিদি ভাই, অসময় তাল পেয়েছে আমার নাতি, তাই বড়া বানাবো, এসে খেয়ে যান। বিশাল তাল,
বিশাল সুন্দর তালটার কালারটা এমনি সত্যি বিশাল,
তালটা দেখো কত সুন্দর তাল। এ তাল মানে খাতেই চড়বে না, এত সুন্দর। তাই তালের বড়া বানাবে। তা দিদিরা দাদারা মনে করে আসবেন, খাইয়ে যাবেন।
খাইয়ে যাবেন।
হায়
তো যাই হোক বন্ধুরা, মা তাল ছেনছে, তালটা পেয়েছে আমার ছেলে মাঝদিয়া কোচিংয়ে থাক, কোচিং সেন্টার আছে আমার ছেলের, সেখানে তাল গাছ আছে, সেই তাল গাছ থেকে তালটা পড়েছে। তা আমার ছেলে সেইখান থেকে নিয়ে এসছে। তা অসমার জিনিস তো সত্যি মানে খুবই ভালো লাগে, এটা আর বলার কিছু নেই, সবাই তোমরা জানো অসমার জিনিস আসলে ভীষণই ভালো লাগে।
ভালো।
কিন্তু তালটা দেখতে ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। কালারটা দেখলেই দেখো, মানে সময় যে তালটা হয়, মানে ভাদ্র আশ্বিন মাসের দিকে, তখনও এরকমের কালারের তাল একটু কমই দেখা যায়। সত্যি সুন্দর তালটা, এত সুন্দর লাগছে। তা আমি তাল দিয়ে বড়া করবো বন্ধুরা, তা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর মানে এই তালটা অসমার তাল বলে বেশি একটা ভালো লাগছে আরও। আর তালটার সেন্ট কি অসম্ভব ভালো সেন্ট, মানে ভীষণ ভালো লাগছে সেন্টটা। কালকে রাত্রে এনেছে, কিন্তু ঘরে রেখেছি, তা সেন্টে ঘরের ভিতর ময়ময় হয়ে যাচ্ছে।
একটু খেয়ে দেখ মিষ্টি আছে নাকি?
তা এটা আবার মা বলছে আমাকে খেতে, তা খেয়ে দেখবো কেমন। এই দেখো, দেখেছো কালার দেখো খালি, সত্যি ভীষণ কালার, ভীষণ ভালো,
মিষ্টি আছে, আছে মিষ্টি, তাই
বিরাট মিষ্টি। হুম, আমাকে একটু তাল খেতে দিল মা, তা খেয়ে দেখলাম আসলে সত্যি মিষ্টি, তিতো না একটু মা।
তো থাকবে না তো। বারাসেই হোক আর ফারাসি হোক, পেয়ারা যেরকম সেরকম, এও মিষ্টি না, মিষ্টি পেয়ারাও যেরকম স্বাদ, বারাসে পেয়ারাও তো আছে, বারাসে আমও আছে, ও আকালের তাল আছে, ও আকালের তাল আছে, আম আছে।
অকালের জিনিস টেস্ট লাগে মনে হয় বেশি, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা তালটা তাহলে ভালো করে আমার শাশুড়ি মা মানে ছেনে নিক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার শাশুড়ি যে তা আমার ছেলে যে তালটা এনে আমার শাশুড়ির কাছে দিয়েছিল, সেটাকে ভালো করে ছেনে গুলাটা বের করে নিয়ে, সব ময়দা দিও না, হ্যাঁ পরে লাগলে আবার দিও, তুমি ময়দা কিছু তুলে নাও,
জল দিবি না?
অর্ধেকটা দিতে হতো ময়দা।
না ঠিক হয়েছে, পেট পিড়িয়ে যাবে না, পেট পিড়িয়ে যাবে না, সুজি দিলে ঠিক হয়ে যাবে।
হুম। তো বন্ধুরা আমার ব্যাটারটা পুরো তৈরি করা হয়ে গেছে। এই দেখো, এই যে আমি তৈরি করেছি। শাশুড়ি ভালো পারছিল না, তার জন্য আমি আমার আবার হাত লাগাতে হলো, কারণ আমি আবার হাত না লাগালে সম্পূর্ণটা পারলাম, উনি মানে বুঝতে পারছে না যে কীরকমের করবো। তা আমার হয়ে গেছে। এখন চলো পুরো আমার শাশুড়ি আঁকা ধরিয়ে দিয়েছে, মনে হয় তেলটা গরম হয়ে গেছে। এখন চলো যাই পুরো আঁকা পিঠে গিয়ে সবার সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। এর ভিতর জল ছিল নাকি? ফুটছে কেন? বেশি জোরে জাল দেবে না, ঠিক আছে?
আর হয় কেন
এই যে বাটারটা পুরো তৈরি হয়ে গেছে। অসমার জিনিস কতটা ভালো লাগে না?
পুরো অত জল কম তো গেছে ওর মধ্যে
তেলটা আমার গরম হয়ে গেছে, এবারটা আমি বড়া দিয়ে দেবো। আস্তে আস্তে যাবে।
জালই তো।
কে কে তালের বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই বলো, আর কার খেতে ইচ্ছা করবে আমার সাথে যোগাযোগ করো, তালের ব্যবস্থা করে দেবো। কি সুন্দর দেখো কালার আসছে এই যে। আর আমার শাশুড়ি দেখবা কত জ্বালানি ভরেছে, আমার গ্যাসের খরচ নেই মোটেও। এই দেখো, এই যে পাতায় পুরো ভরে গেছে, মানে আর কোনো গাছের তলে পাতা নেই, সব কুড়িয়ে নিয়ে চলে এসছে বাড়িতে। তো দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি বড়া কটা, এবার তুলে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, যে মা তুলে নিচ্ছে। এই দেখো, এই যে দেখেছো, খেতে ইচ্ছা করছে তোমাদের বন্ধুরা, চলে আসো তালের বড়া খাওয়ার জন্য, তোমাদের সবার নেমন্ত্রণ থাকলো, চলে এসো কিন্তু। তো বন্ধুরা দেখো আকাশের ওয়েদারটা কতটা মেঘ মেঘ ভাব, মনে হচ্ছে ঝড় আসবে। তো যাই হোক, আমার এর মধ্যে বড়াটা ভাজা হয়ে গেল।
তা ওখানে ওই যে জানলা দরজার কাঠ নেড়ে দিয়েছে। আর ওই যে ভোলা শুয়ে আছে, কালো কালো শুয়ে আছে ওখানে। আর এই যে আমার বড়া।